কারো মৃত্যুতে শোক পালন ওভাবে করা যাবে না খ্রিস্টানদের মতো। কারো মৃত্যুর পরে কবরে ফুল দেওয়া যাবে না। কারো মৃত্যুর পরে জীবিত অবস্থায় সেই মানুষটা যখন থাকে শুধু সম্মানের জন্য দাঁড়িয়ে যাওয়া, খ্রিস্টান ধর্মী ব্রিটিশরা পার্লামেন্টের স্পিকারকে সম্মান জানানোর জন্য এভাবে বেয়াদবের মতো সম্মান জানানো যাবে না। শুধু তাই নয়, বলে এক ঘরেতে যদি দাও তাল আর শাল, হয়ে যাবে তোমার জন্য মহাকাল। নাউজুবিল্লাহ, এসব শিরকি কথা। সবে দোকান খুলেছি বাকি দেওয়া যাবে না, অকল্যাণ, নাউজুবিল্লাহ। পিছন থেকে কেউ ডাকছে সাড়া দেওয়া যাবে না, অকল্যাণ, নাউজুবিল্লাহ। সন্ধ্যাবেলায় গাছে ডাকছে কাক, সর্বনাশ, নাউজুবিল্লাহ। বৃহস্পতিবারে কাটা যাবে না বাঁশ, এটা তোমার জন্য হবে সর্বনাশ। আর বৃহস্পতিবার শনিবার সফরে যাওয়া যাবে না, নতুন বধূকে পিত্রালয়ে পাঠানো যাবে না। আর ঘর যদি বাঁধতে চাও, নাউজুবিল্লাহ, এসব অন ইসলামিক কৃষ্টি কালচার। আজ নব্য যুগের সভ্য বাবুরা জেনে না জেনে প্রত্যক্ষ পরোক্ষভাবে জ্ঞাত সারে অজ্ঞাত সারে ওই পাশ্চাত্যের ওই সমস্ত গোডাউনের বস্তা পচা সভ্যতা আমাদের রন্ধ্রে রন্ধ্রে গ্রন্থিতে গ্রন্থিতে শিরা উপশিরায় নিমজ্জিত হাবুডুবু খাচ্ছি, আমরা কেউ খেয়াল করে দেখি না। যেমন টেক ফর এক্সাম্পল, আপনারা জানেন এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু কত বড় আন্তর্জাতিক মানের অভিনন্দন। এই অভিনন্দন ভাষা ব্যবহার করলে নেকি হয়, 3 10-এ 30টা। কিন্তু পৃথিবীর কোনো জাতির মানুষ বলতে পারবে না প্রথম সাক্ষাতে দেখা হলে অভিনন্দনের অভিভাষণের যে ভাষাটা ব্যবহার করি তাতে সওয়াব পাওয়া যায়, কেউ বলতে পারবে না। গুড মর্নিং সকালে, এতে নেকি নেই। গুড আফটারনুন বিকালে, এতে নেকি নেই। হিন্দু ভাইদের দেখা হলে আন্তর্জাতিক মানের শুভেচ্ছাটা হতে পারে না। হিন্দু ভাইরা বড়রা কেউ বলবে না, শুধু জুনিয়ররা বলে যাবে নমস্তে। কিন্তু আমাদের ছোট বড় বাপ বেটা সবাই দেখা হলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই জন্য আমি বলি, ওরে মুসলমানের সালাম সালাম নয়, great kind of supplication and invocation, সবচেয়ে বড় দোয়া। কেন দোয়া নয়? আসসালামু আলাইকুম 10টা নেকি, ওয়া রহমতুল্লাহ 10টা, ওয়া বারাকাতু 10টা, 30টা নেকি আমার আমলনামায় লেখা হলো। আর আপনার তরফ থেকে উত্তর দিলে আপনার আমলনামায় 30টা নেকি লেখা হলো। বলুন সুবহানাল্লাহ। হাদিস থেকে প্রমাণিত, আবু দাউদ শরীফ 5153 নম্বর হাদিস, তিরমিজি শরীফ 2689 নম্বর হাদিস। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম ভাই, তাহলে কিছু কিছু রেসমে রেওয়াজ, কিছু প্রথা, কিছু কৃষ্টি কালচার অনইসলামিক, খ্রিস্টীয় ইহুদিদের এবং মুশরিকদের, সেগুলো আমাদের ছেলেরা রপ্ত করে। যেমন don't take it otherwise, অন্যভাবে নেবেন না। কানে ঝুলছে দুল, হাতে পড়েছে বালা, আরে মৃত্যুর পরে পাবি পড়তে হবে অনেক ঝামেলা, আর শুধু পাবি কানমোলা। এসব কোথা থেকে ফেলি রে বালা বেটা ছেলে, কানে দুল। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা শিখদের মানতাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবার কিছু কিছু ছেলেদের দেখি গলায় সোনার চেনের সঙ্গে ঝুলছে একটা ক্রস, যাচ্ছে যেন পাড়ার বড় বস, মনে হলো করি একটু টস, মরণের পরে শুধু লস। বুঝতে পারলেন কথাটা? আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই। চিন্তা করুন একবার, এটা খ্রিস্টানদের রীতি। আমরা তো বলছি ঈসা আলাইহিস সালাম ওয়াজ not crucified, তাকে আসমানে তুলে নেওয়া হয়েছে, আবার আসবেন। ওরা ঠেলায় পড়ে এখন মানছে, কিন্তু ওরা বলে এসেছে যে না, আমরা তাকে মেরে ফেলেছি। আর মৃত্যু 3 দিন পরে কবরের কাছে গিয়েছে, ওরা বলছে প্রভু যিশু উঠেছে, উঠে বলছে তোমরা সবাই you all are forgiven, সবাই জান্নাতে যাবে, হেভেনে যাবে, একটা শর্ত মেনে চলবে। আমি মানব জাতির জন্য ব্লাড অ্যাটনমেন্ট, রক্ত দিয়ে এসেছি, তোমরা আমার একটা কথা মেনে চলো, তোমরা জান্নাতে যাবে। বলে কি কথা? বলে তোমরা যেভাবে আমাকে মেরেছিলে, ডান হাত বাম হাতে পেরেক, দুপায়ে এক জায়গা করে পেরেক, এখানে একটা পেরেক, এই জাস্ট লাইক this sign, বুঝতে পারছেন? খ্রিস্টানদের কবরে দেখবেন এইরকম, তারপরে ওদের গির্জায় দেখবেন এইরকম, অ্যাম্বুলেন্সে দেখবেন এইরকম, এই চিহ্নটা just like sign of addition or plus plus plus, এটাকে সাইন অফ ক্রুসিফিকেশন, ক্রুসিফাই থেকে ক্রুসিফিকেশন নাউন। তো যীশু খ্রিস্ট নাকি বললেন যে তোমরা আমার এই কথাটা মেনে চলো, আমার টোকেন অফ লাভ, ভালোবাসার প্রতীক চিহ্ন হিসাবে এই চিহ্নটা গলায় ধারণ করবে, ইনশাল্লাহ তোমরা মুক্তি পেয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুসলমানের বাচ্চারা কোনোদিন ব্যবহার করবেন না। সংক্ষিপ্তভাবে একটুখানি একটুখানি বলার চেষ্টা করলাম। এবার আমার মনের কিছু চাপা ক্ষোভ ও ব্যথা উগরে দিতে চাই, সহ্য করতে পারবেন তো ভাই সব? ওটা জাস্ট বললাম, এর উপরে বললে তো এর উপরেই অনেকক্ষণ বলা চলবে, কিন্তু আমি শুধু জাস্ট একটু টেকনিকের সঙ্গে বলতে চাইলাম। তখন যাই হোক, একটা দুটো তিনটে জলসা থাকতো এবং বিশ্ব রেকর্ড করেছিলাম মেরাগঞ্জে এক জায়গায়, 4টে বক্তা অ্যাবসেন্ট। আমাকে এটা আপনাদের দোয়া নিয়ে বলছি, আল্লাহর ওয়াস্তে বলছি, নিজেকে গর্বিত মনে করছি বলে বলছি না, আপনাদের দোয়ায়। তো সব অ্যাবসেন্ট এবং প্রফেশনাল বক্তা আমাকে বলছে আপনি 12টার সময় উঠবেন, খেয়ে শুয়ে পড়ুন।
আমি শুতে যাও খেতে পারিনি, শুতেও পারি না, চুপ করে রয়েছি। এসে বলছে হুজুর সর্বনাশ হয়ে যাবে, জলসা নষ্ট হয়ে যাবে, উঠুন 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 উঠুন। উঠে পড়লাম, উঠলাম। বলে এখন দুটো বক্তা আসার কথা ছিল, কেউ আসেনি। 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা পরে ক্লাবের সেক্রেটারি ইয়াং ছেলের এসে বলছে, হুজুর কিছু মনে করবেন না, আপনি তো coming for the first time this এলাকা, এখানে প্রথম আসছেন, তো একটু অনুরোধ রাখবেন না? এই সময় দুটো ভালো ভালো স্ট্যান্ডার্ড প্রফেশনাল আন্তর্জাতিক মানের বক্তা আসার কথা, এবং আমার সামনে যাই হোক বেয়াদবি মাফ করুন, বলছে ঐতিহাসিক বক্তা, এরকম করে বলছে। এমনকি শ্রোতাদের জিজ্ঞেস করেন কোন ভাষায় ওয়াজ করব বলো, আমি লোয়ার কোর্ট থেকে শুরু করব না হাইকোর্ট থেকে না সুপ্রিম কোর্ট থেকে, মানে বুঝতে পারেননি। <laughs> লোয়ার কোর্ট নিম্ন, তারপর উচ্চ হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট। তখন আমার মনে হলো ওই বক্তাকে একবার জিজ্ঞেস করে দেখি সুপ্রিম কোর্ট বানানটা তুই বল, এর বেশি করতে হবে না। আমি এইরকম একটু বদমাশ ছিলাম ভাই, যে সুপ্রিম কোর্ট বানান করুক সবার সামনে, কোন ভাষায় কথা বলবো এইভাবে বলে। আমি সত্যি বলছি ভাই, আর্নেস্ট অ্যাপিল, আমি অনুরোধ করে বলি ভাই, একটু তাড়াতাড়ি বলতে গেলে জান থাকলে জানোয়ারের একটু ইংরেজি এসে যায়, আপ্রাণ চেষ্টা করি বাংলা বুঝিয়ে দেওয়ার। কোনো এক সময় আমাদের সাথী খুব পরিচিত, আমার ভক্তিভাজন এক মাওলানা কোথায় বলেছিলেন, তো 4-5 জন আমি যেতে দেখেছি, বলছে আপনি জানেন, আপনি জানেন আমরা কত আপনাকে ভক্তি করি। আমি তা কি হয়েছে? তো বলছে আপনাকে অমুক মাওলানা এই বলেছে। আরে ও স্লিপ অফ the tongue অথবা অন্য একটা আঙ্গিক থেকে আন্ডার সার্কামস্টান্সেস কোন প্রসঙ্গে বলতে চেয়েছে ওটা তো আমি বুঝিনি। তো বললো শুনুন, সেই মাওলানার নাম হলো মুফতি আব্দুল মাতিন সাহেব। বলেছেন, একটু ভাষা এদিক ওদিক যোগ করে দিয়েছে, দিয়ে বলেছেন হ্যাঁ আপনাকে আমরা এত ভক্তি করি, আপনি ওখানে গিয়েছিলেন, আপনাকে বলেছে যে ইংরেজি গড়গড় করে বললে হবে, যাদের উদ্দেশ্যে বলছে তারা কিছু বুঝতে পারে না, উনি বোঝাতো যাই এরকম, মানে যাতে আমি কষ্ট পাই। আমি এক কথায় বলে দিলাম ভাই আপনার সম্বন্ধে বলেনি তো আমার সম্বন্ধে বলেছে, কারণ আমরা বক্তা মানুষ জানি কোন প্রসঙ্গে, কোন ভূমিকাতে, কোন আঙ্গিকে, কোন অ্যাসপেক্টে বলতে চেয়েছেন আমি তো জানি না। ঝাট করে এনার সম্বন্ধে খারাপ ধারণা। আমি তখন বললাম ভাই একটা হাদিসের কথা আমার মনে পড়ে গেছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মাররি কাজিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। মুসলিম শরীফ, রাহুল মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যিনি 5374টি হাদিসের বর্ণনাকারী রাবি বলে সুখ্যাতি লাভ করেছেন। আল্লাহ রসুল বলছেন ওই মানুষটার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট হয়ে গেল যে কোনো কথা শুনে তার যথার্থতা বিচার না করে অপরকে বলে, ও মিথ্যাবাদী, জাহান্নামে যাবে। আর সত্যি তো, আমি এক কথায় কেটে দিলাম।
তো যাই হোক, আমার কয়েকদিনের এক সাথী বলবো না, পরিচিত, আলিনুর আমার ছাত্র ছিল, ওরই সঙ্গী, ওকে আমি কয়েকটা কথা বলি আর কি। তো বলতে ও দেখি যে ওর কাছে বড় ফোন আছে, আমি ফোনে বিশেষজ্ঞ নয় ভাই, এও জানি না কিভাবে কি করতে হয়, বড় ফোন একদম পারি না। আমাকে কয়েকটা স্টেটমেন্ট শোনালো, ভিডিও করে দেখালো। উদ্দেশ্য হয়তো এটাই ছিল যে আপনাকে ভক্তি করি আর আপনি এরকম কথা বলছেন, আমার কষ্ট হচ্ছে, তা আপনাকে নিজ কানে নিচ্ছি। আমি বলি ভুল, আমার কথাটা বুঝতে পারোনি, যা করেছো ভালো করেছো, আলহামদুলিল্লাহ। আমি বক্তৃতা জগৎ যখন শুরু করি, আমার শুরু হয়েছিল, বিশ্বাস করুন, আমি এলএলবির ছাত্র, কলেজের ছাত্র, ওটা বোধহয় এখন উত্তর 24 পরগনা পড়েছে, সরবেড়িয়া হাই স্কুলে নবী দিবস হবে কিন্তু মিলাদুন নবী হতে দেবে না। এমনি থেকে উত্তর 24 পরগনা পলতারহাটির বাগজোলার পরে একটা হাই স্কুলের মাঠে নবী দিবস হতে দেবে না। বিশ্বাস করুন, মুফতি আব্দুল মাতিন সাহেব এবং ওনাদের আব্বা হুজুর তখন রহমতুল্লাহ আলাইহি বেঁচে রয়েছেন। যাই হোক, আমাকেও দাওয়াত করলেন ওই স্কুল গ্রাউন্ডে, নামটা মনে নেই, সেখানে বহু অন্যান্য ধর্মাবলম্বী সমস্ত রতি মহারথী রয়েছেন, পুলিশ তো আছেই। ঠিক তেমনি করে ওখানে আমি এমনি বেড়াতে গেছি, আমার গ্র্যান্ডফাদার দাদা বলছে, আজ ওখানে খুব মারপিট হবে। কেন? বলে ওই স্কুলে মিলাদ নবী দিবস পালিত হতে দেবে না, ও সরস্বতী পূজা করবে। আর আমি তখন টাটকা, বুঝতে পারছেন, গরম রয়েছে, ইংরেজির একটু গরম। কে ওখানে সভাপতিত্ব তো বড় বক্তা সাইফুদ্দিন হুজুর রহমতুল্লাহ আলাইহি, আর সব উত্তর 24 পরগনা 4-5টা ওনার সঙ্গে রয়েছে, উনি লিস্ট করবেন। আচ্ছা, আমি আমার দাদাকে গিয়ে বলছি, সাইফুদ্দিন হুজুরকে একটু বলো না যে আমার নাতি বলছে এই হাই স্কুলে উনি দু চার কথা বলবেন। তো আমার দিকে ঠিক পা থেকে মাথা পর্যন্ত এইরকম দেখে নিলেন, দেখে নিয়ে বললে, ছোকরা বলবে? আচ্ছা বল। তো আমি গিয়ে শুরু করেছি, 2-2.5 ঘন্টার মধ্যে 4-5টা যে বক্তার আসার কথা ছিল, সাইফুদ্দিন হুজুর বলছে no not to go there, no need to go there. যে উদ্দেশ্যে আজকের এখানে আমাদের ভাষণ দেওয়ার কথা, সেই উদ্দেশ্যটা যদি এই ছোকরার দ্বারা মিটে যায় তাহলে আমাদের যাওয়ার দরকার কি? আমি গিয়ে দোয়া করে দেবো, তোমরা কেউ যেও না, আপনাদের দোয়া নিয়ে বলছি। তো আমি সেই সময় দুটো সমস্যার সম্মুখীন হই ছাত্র জীবনে। সেই সমস্যা দুটো হলো যে আখেরি ফারদিন বা আখেরি জোহর কেন পড়তে হবে?
হয়তো মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের আজ সে কথা মনে নেই, কিন্তু আমি লজিকের ছাত্র ছিলাম এবং আমাদের জায়গায় প্রকারান্তরে বলে ফেলি, ল কলেজে আমাকে রিপ্রেজেন্টেটিভ করা হয়েছিল বিনা ভোটে, যে মিস্টার মোল্লা রিপ্রেজেন্টেটিভ, ওর বিরুদ্ধে কেউ ভোটে দাঁড়াবে না। জেসিসি কলেজ অফ ল, পাগলা বাবার মাজার আছে তো ওইখানে টিপু সুলতান মসজিদ থেকে একটু খানিকটা সামনে গেলে, তো ওই কলেজের ছাত্র থাকা অবস্থায় আমার তখন মনে হলো যে সবাই বলছে এর কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নেই, কার কাছে জিজ্ঞেস করব। আমি তো অন্ধভাবে পড়ি, আর সত্যি ইমানটা তো ওইভাবে না দেখে বিশ্বাস করার নাম, কিন্তু এটা তো ওই পর্যায়ের ব্যাপার নয়। কোরআন হাদিস আল্লাহ রসুল তো ফান্ডামেন্টাল অফ ইসলাম নয়, আমার তখন মনে হতো। তো কি করে কি করা যায়। আর একটা ব্যাপার, সেই সময়ের কথা বলছি, যেহেতু লজিকের ছাত্র ছিলাম, এজমা কিয়াস কেন মানব? আল্লাহ রসুল তো অন্তিম লগ্নে একবার পরিষ্কার বলে গেছেন, শুধু ওরা বলে তাই নয়, আমিও তো জানি, হাদিসটাও জানি আর মানিও, তারপরে এজমা কিয়াস মানার প্রয়োজনটা কি? আমাকে কে যেন বলল, মানোয়ার ভাই তোমার উত্তর দেওয়ার মতো মাওলানা আমি খুঁজে পাচ্ছি না, তবে একটা কাজ তুমি করতে পারো। ইয়াং ছেলে, সম্ভবত মাওলানা আব্দুল্লাহিল গালিব মারহুম তখন হায়াতে ছিলেন, আমাকে ডেকে নিয়ে বলছে ওই সেই ছেলেটা রোগা, কিতাব বিক্রি করছেন, এত উপস্থিত বুদ্ধি মানোয়ার ভাই, আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, উনি দিতে পারবেন, তাই নাকি? তা বলে যাই, মোটামুটি এদিক সেদিক করে গেলাম। তো উনি বুঝতে পারলেন যে আমি খুব ভেরি ইন্টারেস্টেড, জানি এনার শোনার এবং শেখার আগ্রহ আছে। আর শিক্ষক যখন মনে করে কোনো ছাত্র ইন্টারেস্ট ফিল করছে শেখাতে, তাহলে তাকে যে কোনো অ্যাট এনি সার্কামস্ট্যান্সেস তাকে শেখাবে। তা আমি বলছি যে আচ্ছা মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, এই ব্যাপারটা কি বলুন তো একটু, আমি শুনেছি আপনি নাকি খুব প্রত্যুৎপন্নমতি, তো আর জিজ্ঞেস করতে সুবিধা হবে, তর্কাতর্কি করা যাবে, ক্রস করা যাবে, কারণ অল্প বয়স।
তো বলছে আপনি মনে রাখতে পারবেন তো? না, ইনশাল্লাহ পারবো। তবে যদি পার্মানেন্ট দলিল হিসাবে মনে রাখতে পারেন তো ভালো, নাহলে একটু লিখলে ভালো হয়। তো ঝ্যাঁট ঝ্যাঁট করে আমি সেই অবস্থায় কটা লিখে নিলাম ইজমা কিয়াস মানার প্রয়োজনীয়তাটা। অনেক বছর আগের কথা বলছি, তখন আমি ওই রকম কোনো বই সামনে পাইনি যে অন্তত আখেরি জন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, জুমার দিনে আখেরি ফারদিনও বলা হয়। তো এত স্বল্প পরিসরে এবং মিষ্টি ভাষায় গুছিয়ে গাছিয়ে, in a nutshell, in a brief, আমরা ইংরেজিতে ভালো ইংরেজি হলো প্রেসিস, তিন ভাগের এক ভাগ উত্তর লিখতে হবে, তার নাম প্রিসাইজ থেকে প্রেসিস করতে হয়। অল্প কথায় এত সুন্দর একটা গল্প শুনিয়ে দিলেন, গল্প নয় ওটা ছন্দের জন্য আমি বললাম। আমি করলাম কি, উনি জানেন না যে আমি সেটা লিখে নিয়েছি। তবে দেখুন, আমি চাটুকার নয়, কারো মনোরঞ্জন করে দাওয়াত পাওয়ার আশা করিনি, আল্লাহর ওয়াস্তে বলছি। আমি নারায় তকবীর আল্লাহু আকবার বলে যাব, আর দুদিন পরে তার বিরুদ্ধে এ স্বভাবের, এই নেচারের, এই প্রকৃতির, এই প্রবৃত্তির মানুষ আমি নয়। অল্প বয়সে ওনার যে উপস্থিত বুদ্ধিটা দেখেছিলাম, আমার মতো ফিলোজফির লজিকের ছাত্র, যাই কলেজে ইউনিয়নের মধ্যে যাকে তাকে ছেড়ে কথা বলতাম না, প্রফেসরকেও নয়, এত সহজ ভাষায় বুঝিয়ে দিলেন, আমি সেটা কিন্তু নোট করে নিয়েছিলাম। মানার দরকারটা কি? ও আল্লাহ, পরবর্তী জীবনে এসে দেখলাম বড় বড় মোটা সুবিখ্যাত সুখ্যাত প্রখ্যাত লেখকদের কেতাব থেকে অত সংক্ষেপে মনে রাখার মতো কোনো উত্তর আমি জোগাড় করতে পারিনি, আজ থেকে এত বছর আগে যেটা জোগাড় করেছি। একবার কারো প্রশংসা করবেন না? একবার বলুন না সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহর দান, আল্লাহর দান। কোন এক জায়গায় আমি সেই তো আমার প্রকৃত বন্ধু যে আমার গুণের কথাটা যেমন তুলে ধরে, দোষের কথাটাও তুলে ধরে। ঠিক বলছি না ভুল বলছি ভাই? এই আমি অকপটে স্বীকার করছি, উনি কোন দিন আমার উপকার করবেন, আমার কাজে লাগবেন, আমার হয়ে যাবেন, এ আশায় নয়।
একটা পদক্ষেপ নিয়েছেন, জাতির কি করে উন্নতি করা যায়, এই ঘুমন্ত জাতিকে কি করে জাগ্রত করা যায়, সেই পদক্ষেপ কল্পিত নয়, বাস্তবে মানুষ দেখছে, আসছে, শুনছে। আজ আমরা বসার জায়গা পাচ্ছি, কিন্তু তখন আমরা কল্পনা করতে পারিনি। কিন্তু বাসন্তীর ওপারে একটা বিতর্ক সভা থেকে ফেরার পরে যখন আমি শুনলাম, তো রিপোর্টটা নিলাম, এই রকম অল্প বয়স্ক ছেলে, তো যাই হোক বা ওই দিকের আরো লাইনের, তা বলল না, আমি ওদের টোটাল ভাষণটা শুনে বুঝে নিলাম উপস্থিত বুদ্ধি অনেকেই, আমরা অনেকে লেখাপড়া করেছি, জ্ঞান অর্জন করেছি, শাইখুল হাদিস, মুহাদ্দিস, হাফিজে কোরআন অনেকেই আছি, কিন্তু ভাই এগুলো গুছিয়ে বলার হিম্মত এবং কোথায় how to use and when to use, ইংরেজি বলে ফেলেছি, বেয়াদবি মাফ করবেন, কখন এবং কোথায় বলতে হবে এর জন্য আপনার উপস্থিত বুদ্ধি এবং একটা ট্যালেন্ট থাকতে হবে, শুধু জ্ঞান থাকলে হবে না।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
Sadia Islamic Book and New Gazi Enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।